Easy Learn Everything YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজই প্রথম এই চ্যানেল শুরু হবে। আমি প্রশান্ত কর্মকার, আটুরিয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা জানি, ইতিমধ্যে জেনেছি, দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় পার্বিক মূল্যায়নের যে প্রশ্নপত্র, সেটা সরকারিভাবে আমাদের এসআইএস অফিস থেকে বিতরণ করা হবে। প্রশ্ন কেমন হবে আমাদের হয়তো কারোর কারো ধারণা আছে, কারোর কারোর নেই। অনেক অভিভাবকের সেই সম্পর্কে ধারণা খুবই কম। একটু সেই বিষয়ে ধারণা দেওয়ার জন্য আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই চেষ্টাই করছি। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, এই অনুরোধ রইল। এখন দেখুন, এখানে আমি একটা গোল ঝুড়ি বলুন আর বক্স বলুন, এর মধ্যে ভাওয়েল দিয়েছি পাঁচটা এবং কনসোনেন্ট দিয়েছি পাঁচটা। পাশে একটা ঘর দিয়েছি যে ভাওয়েল এবং কনসোনেন্ট নিচের ঘরে পৃথক করে লেখো, ঘরটা এখানে আমি দিয়েছি। তারপরে আমি দু নম্বর প্রশ্ন দিয়েছি, ক্যাপিটাল লেটারগুলি স্মল লেটারে লেখো। এখানে আমি সুন্দর করে ঘর করেছি, সেখানে আমি D T K R Q G M H A B এই এই ক্যাপিটাল লেটারগুলো স্মল লেটারে নিচের ঘরে লিখতে হবে। তিন নম্বর প্রশ্ন দিয়েছি, নিচে ঘরে বাংলা উচ্চারণ অনুযায়ী ইংলিশ ক্যাপিটাল লেটার লেখো। এখানে আমি দিয়েছি দেখুন, D K Q L R P A Z I M। এখন এইগুলো লিখতে হবে। জানি না এটা কঠিন হচ্ছে কি সহজ হচ্ছে ওদের পক্ষে, সবটাই আমরা ধোঁয়াশার মধ্যে আছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুরা এই Easy Learn Everything চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।